আজ আমাদের এক কৃষক ভাইয়ের জমিতে আসছি। এটা হচ্ছে ব্র্যাক হাইব্রিড ধান 444 মোটা জাত। আমার এই কৃষক ভাই লাগিয়েছেন, আমরা এখন তার সাথে কথা বলবো। ভাই একটু জোরে কথা বলেন, কি নাম আপনার ভাই?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম, আপনি কি এর আগে ব্র্যাকের 444 ধান চাষ করেছিলেন?
করছিলাম ভাই এক প্যাকেট।
এক প্যাকেট। এবার লাগাচ্ছেন কয় প্যাকেট?
এই দ্বিতীয়বার দুই প্যাকেট।
এবার লাগাচ্ছেন আমাদের এই ভাই দুই প্যাকেট লাগাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা লম্বা শীষ এবং একটা ধানের চোপায় 17 থেকে 18টা ক্লাস্টার আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফলন হয়েছে। ভাই, ধানে গিয়ে যে আপনার বর্তমান যে অবস্থা দেখতেছেন, তাতে আপনার কেমন ফলন আশা করেন আপনি?
হ্যাঁ, আল্লাহর রহমত যেভাবে দেখতেছি আশা করা যায় ভালো আসতে পারে।
ভালো আসবে না অবশ্যই যদি আপনার, কারণ শীষ কিন্তু অনেক লম্বা।
জি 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 জি, আল্লাহ যদি সে বাবদ টাবদ না দেয় যে ভালো হবে।
দেখতেছেন ভিউয়ার্স, আপনার শীষ কিন্তু অনেক লম্বা, অলরেডি হেলে পড়ে গেছে। হ্যাঁ, অনেক লম্বা শীষ আপনারা দেখতে পাচ্ছেন। হুম।